একসময় বাংলাদেশের জাতীয় রাজনীতিতে বিশেষ ভূমিকা পালন করবে, একটা বিশেষ স্থান অধিকার করবে। যুগপৎ আন্দোলনের মাধ্যমে আমাদের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্যকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। এই পৈশাচিক সরকারকে ক্ষমতা থেকে সরাতে হলে বিকল্প নাই ঐক্যের। আমরা সব ধরনের ঐক্যে বিশ্বাসী। আমরা কে ডান, কে বাম, কে মধ্যপন্থী, কে উদারপন্থী, আমরা কোনো কিছুই চিন্তা না করে আমরা চাই সকলের ঐক্যের মাধ্যমে এই জগদ্দল পাথর থেকে মুক্তি পাওয়ার জন্য। এবি পার্টিকে আবারও ধন্যবাদ। এবি পার্টি একটি ব্যতিক্রমধর্মী পার্টি, ইতিমধ্যেই জনগণের দৃষ্টি আকর্ষণ করেছে। যেভাবে তারা তাদের কর্মসূচিগুলো পালন করে আসছে, ভবিষ্যতে তারা তাদের সেই কর্মসূচি পালন করবে। আমাদের ঐকান্তিক শুভেচ্ছা থাকবে এবি পার্টির প্রতি। এবি পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবি পার্টির অঙ্গীকার ধন্যবাদ। হবে স্বৈরাচার। এবি পার্টির অঙ্গীকার।
এখানে আছেন। প্রথমত হচ্ছে কি, আমি যুদ্ধবিদ্যার মানুষ, যুদ্ধ করেই বেঁচে থাকার প্রশিক্ষণ আমার হাতে। যুদ্ধ ছাড়া এই দেশে মুক্ত করার কোনো উপায় নেই। দুঃখজনক হলো নব্বই পার্সেন্ট মানুষ আপনাদের সবার সাথে আছে, বিচ্ছিন্নভাবে আছে। জালেম সরকার যারা আমাদেরকে পরিচালনা করছে তাদেরকে আমরা ভোট দিয়ে ভোট দিয়েছি, ভোট দিয়ে অন্যায়ভাবে ভোট কেড়ে নিয়েছে। সারা পৃথিবীকে তারা জানান দিচ্ছে যে তারা ক্ষমতায় আসছে জনগণের ভোটে। লজ্জাস্কর বিষয়, আমরা কেউ তাদেরকে ভোট দেইনি। এখানে যে আমরা যে সদস্য মানুষ আছি, আমরা ভোট কেন্দ্রে কেউ গিয়েছিলাম? আমাদের পরিবার গিয়েছে কেউ? কেউ আমাদেরকে ভোট দেয় নাই। তারপরে তারা বলছে যে আমরা ভোটের মাধ্যমে সরকার গঠন করেছি, আমরা দেশ পরিচালনা করার বৈধতা পেয়েছি। অত্যন্ত দুঃখের বিষয়, জনগণ একত্রিত হয়েছে। এদেশের নব্বই পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যায়নি, মানে এদেশের নব্বই পার্সেন্ট মানুষ একত্রিত হয়েছে, এই সরকারকে প্রত্যাখ্যান করেছে। অত্যন্ত দুঃখের বিষয় হলো, আমরা যারা দেশের মানুষকে পরিচালনা করার জন্য শপথবদ্ধ হয়েছি, আমাদের মধ্যে ঐক্য গড়ে তুলতে পারি নাই। আবার একটা বার্তা থাকবে, চলুন আমরা সবাই বসি, বিভিন্ন পর্যায়ে বসি, বিভিন্ন ফোরামে বসি, আমাদের প্রোগ্রাম।
আমাকে আপনাদের দলের প্রায় সব ব্যক্তি বা ব্যক্তিত্ব ভীষণভাবে আকর্ষণ করে। আপনাদের প্রজ্ঞা, আপনাদের রাস্তাঘাটে মাঠে আপনাদের কর্মকাণ্ড এবং বক্তব্য সব থেকে বেশি আকৃষ্ট করে আপনাদের আপনাদের সবার খুব খোলামেলা বন্ধুসুলভ আচরণ। আমি এবি পার্টির এই জিনিসটা আমার দলের ভিতরেও বলি এবং সবাইকে উৎসাহ দিই যাতে আমরা বিভিন্ন দলগুলি এই সামাজিক বন্ধনের মধ্যে একে অপরের পাশে দাঁড়াতে পারি এবং দেশের প্রয়োজনীয় মুহূর্তে সবাই একসঙ্গে কাজ করতে পারি। এখন সেরকম একটা সময় এসেছে যে আমাদের সব দলকে একসাথে হয়ে একটা আন্দোলন গড়ে তোলার, যেখানে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ কমপক্ষে আমাদের সঙ্গে আসার উৎসাহ বোধ করবে। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, এবি পার্টির জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।